দণ্ডবোধ নমস্কার। তোমরা ইতিমধ্যেই বিভিন্ন নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মত দেখির পাইছেন একজনকার নেকা কান্না, মানে এতটাই কান্নার স্পিড বা চোখের জলের এতটাই স্রোত যে ওর চোখ পর্যন্ত খুলি বের হচ্ছে জলের স্রোতেতে। তো তারপরে তোমাকে আর একবার মুই দেখাং সেই কান্নার দৃশ্যটা, তোমরা দেখো।
भाई आप लोग जानते हो, मेरा माँ का अंतिम संस्कार करने नहीं सका।
आप ऐसी बात मत कीजिए महाराज साहब।
তোমরা দেখলেন ইয়ের এই কান্দন দেখিয়া মোর মনত কতগুলো প্রশ্ন জাগছে, সেগুলোই আজকে মুই তোমারগুলোর সামনত শেয়ার করি। আর তোমারগুলোর কি মনে হয় অবশ্যই কমেন্ট বাক্সত লিখবেন, সেই পরিপ্রেক্ষিতে সময় পেলে মুই তোমাক উত্তরও দিম, রিপ্লাইও দিম। বিষয় হচ্ছে ইয়ার মাও মরছে, সেই অন্তিম সৎকারত ইমে আশির পায় নাই, এই দুঃখে উমে কান্দিত হচ্ছে। তো মোর মনত প্রশ্ন ঢোড়ার উদ্দেশ্যে, এই ঢোড়া, তোর মাও মরছে, তুই আশির পাইস নাই, তার জন্য দায়ী কায় রে? তুই হলে কাক শুনেস রে, কার আগত কান্দিস? তুই কেমন ঘন্টার বেটা হে, তোর মাও মরছে, তুই অন্তিম সৎকারত আশির পাইস নেই। হ্যাঁ, এবার হয়তো এই ঢোড়ার কবে ঢোড়া হয়তো বুঝ দিবে, ঢোড়ার লোকগুলো বুঝ দিবে যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ ওই সময় যদি উহাক পালে হয়, উহাক গ্রেপ্তার করলে হয়, জেলত ঢুকে লেখ হয়, তার জন্য আশির পাইস নেই। এবার মোর প্রশ্ন, কিসের জন্য তোকে জেলত ঢুকাই রে? তা তোর মা মরার পরবর্তী সময় ফির coochbehar ত কেন করি তুই এতদিন থাকিয়া, এবং বছরে বছরে চিলেরায়ের অনুষ্ঠান করিস আর আর কান্দন কান্দিস? ইস, কি অভিনয় রে ভাই তোর ডে। যদি পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ তোকে অ্যারেস্ট করে, তাহলে এলাফির তোকে অ্যারেস্ট করে না? কি কারণটা কি? ওই সময় আসাম থাকিয়া যদি তুই coochbehar ঢুকিস বা পশ্চিমবঙ্গের মাটি ঢুকিস, যদি পশ্চিমবঙ্গের পুলিশ খবর পায় তোকে অ্যারেস্ট করলে হয়, জেলত ভরালে হয়। এলাফির তোকে না ভরায় কে? কি ব্যাপার? তার মানে পশ্চিমবঙ্গ সরকারের সাথে কি তোর কোনো গোপন চুক্তি স্বাক্ষর হয়েছে? মোর তো সেটাই মনে হয়, তোর গোপন সন্ধি স্বাক্ষর করছিস, আর সেই সন্ধির ফলেই হয়তো Mamata Banerjee তোর অনুষ্ঠান ডাকাস, তুই মমতা ব্যানার্জির অনুষ্ঠানত যাস, Mamata Banerjee তোর বাড়ি দেইছে। এ হারামজাদা, এদি খালি কইস আমরা বাংলার অংশ নয়, আমরা পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে আমার চরম শত্রু, আর এদি সরকারের সাথে তোর সন্ধি, এলাফির তোকে অ্যারেস্ট করে না কে? হ্যাঁ, আর কত মিথ্যা কথা কবুরে। এই তুই তোর মার অন্তিম সৎকারত আসিস নাই? হ্যাঁ, ঝাঁটে তোর মা ভত্তা দিছে সেটাই নাই যাইস, কে তুই আসিস নাই গোসানিমারি পর্যন্ত? coochbehar এর সরল সাদা মানুষগুলো আর কত তুই টুপি পেন্দাবো এমন করি? আমার coochbehar এর মানুষ বোধে পায় না। তোমাকগুলা এদি বাঙালির বিরুদ্ধে উস্কি দেয়, পশ্চিমবঙ্গের বিরুদ্ধে উস্কি দেয়, আর যদি পশ্চিমবঙ্গ সরকারের সাথে গোপন চুক্তি স্বাক্ষর করে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যে। আর তোমাকগুলা কোন একটা আলাদা রাজ্য নাকবে, আর ফির পশ্চিমবঙ্গ সরকারের সাথে চুক্তি স্বাক্ষর করে বসিয়েছে। উয়ার মাও যখন মরছে তখন যে সরকারটা ক্ষমতায় ছিল এলাও সেই সরকারটাই ক্ষমতা আছে, তাহলে তখন তোকে অ্যারেস্ট করলে হয়, এলা তোকে অ্যারেস্ট করে না। তার মানে তোর পশ্চিমবঙ্গ সরকার বা Mamata Banerjee সরকারের সাথে তোর গোপন চুক্তি স্বাক্ষর হয়েছে এই মানুষগুলো গরু ছাগলের মতো করে বিক্রি করার জন্য। বিষয়টা বিজেপি নেতার ঘরেরও দেখা উচিত। তোমার সিম্বলের রাজ্যসভার সাংসদ তৃণমূলের সাথে চুক্তি করে বসিয়েছে এই মেয়ে, আর ওই জন্য হয়তো তৃণমূল নেতা প্রেমানন্দ দাস নাকি ওর বাড়ি যায়, রবি ঘোষ ওর বাড়ির যায়, রবি ঘোষের বেটি ওর বাড়ির যায়, আর এদিকে আমাকে আলাদা রাজ্য লাগবে, এখান পশ্চিমবঙ্গের অংশ নমায়, আর এদিক পশ্চিমবঙ্গ সরকারের সাথে চুক্তি করে বসিয়েছে এই হারামজাদা, এই শুয়োরের বাচ্চাটা। কাজেই মুই রাজবংশী সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে অনুরোধ করিম, এই সমস্ত ভণ্ড লিডারের বিরুদ্ধে মুখ খোলো। মুখ যদি না খোলেন সর্বনাশ ঘটবে আমারগুলার। আজকে অন্য সম্প্রদায়ের মানুষ আমার এই আমার ভিতরের এই সমস্যাগুলা এমরা তুলি ধরবে না, আমার ভুল উমরা ধরে দিবে না, কাজে আমার ভুল আমারগুলোরই ধরা খাবে, আর এই আবর্জনাগুলা পরিষ্কার করা খাবে। চুপচাপ যদি থাকেন একজন দুইজন কয়া কিছুই হবে না, সবারে কোয়া উচিত, মুখ খোলা উচিত। দেখি ধরছেন যে এগুলো অন্যায়, এটা টুপি পরে ধরছে, কিন্তু তারপরেও করবেন না, এটা তো হয় না। আজকে তোমারগুলো নীরবতার জন্য কিন্তু এই সমস্ত লিডার আমার রাজবংশী সম্প্রদায়ের মানুষের ঘাড়ত চড়িয়া নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করে ধরছে, আর অন্যান্য সম্প্রদায়ের সাথে একটা বিভাজন ঘটে নেকছে, বিভাজন টানিয়ে নিয়ে নেকছে।
তো মোর এই ধারাবাহিকতা চলতে থাকবে, যেখানে সময় পাং সেই সময়ের মধ্য দিয়া মোর যে মনের কথা মুই তোমারগুলো সামনে শেয়ার করিম। আর তোমাকে মুই অনুরোধ করিম, তোমরাগুলাও এই সমস্ত ভণ্ড নেতাগুলোর বিরুদ্ধে মুখ খোলো। এই যে মাতৃভক্ত কি কান্দন, উমায় কেমন মাতৃভক্ত ছিল। গোসানিমারি আসিয়া কোদাল ধোয়ার পাড়ত আসি খোঁজ নেবেন এবং গ্রেটার coochbehar পিপল অ্যাসোসিয়েশনের ওই সময়ের যে লোকগুলো ছিল সেই লোকগুলোর কাছ থেকে শুনে নেবেন উমায় কেমন মাতৃভক্ত ছিল। ওর মাক সামনে দাঁড়িয়ে coochbehar এর মানুষগুলো টুপি পরার কৌশল অবলম্বন করে। ইস হারামজাদা রে, তোর মা ওটা চরিত্র দাগ লাগিয়ে দিছিস, আর তোর মার অন্তিম সৎকার দাসির পাইস নেই, তার জন্য হুক হুক করে কান্দিস। শালা যাত্রা দলের প্লেয়ার। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।